কোপা আমেরিকার আগে মহা দুঃসংবাদ পেল আর্জেন্টিনা। যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহায়। আর্জেন্টিনা দল সেই গর্তেই পড়লেন। কোপা আমেরিকার আগে পেলেন মহা দুঃসংবাদ। তবে কি মেসিদের কোপা আমেরিকার জয় ভেস্তে যেতে চলেছে? বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। আর মাত্র দেড় মাস পরেই মাঠে গড়াবে দক্ষিণ আমেরিকা ফুটবলের সবচেয়ে বড় টুর্নামেন্ট কোপা আমেরিকা। তবে এবারের আসর শুরুর আগে বড় দুঃসংবাদ পেয়েছে বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তবে এবারের আসর শুরুর আগেই বড় দুঃসংবাদ পেয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ইনজুরির কারণে চলতি মৌসুম থেকে ছিটকে গিয়েছেন দলের তরুণ footballer Enzo Fernandez. English Premier লিগে চেলসির হয়ে খেলছেন তিনি। কুচকির সমস্যার কারণে অস্ত্রোপচার করিয়েছেন এই মিডফিল্ডার। পুনর্বাসন প্রক্রিয়া শুরু হবে এখন। চেলসির দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমের বাকি অংশে তাকে পাওয়া যাবে না। তেইশ বছর বয়সী মিডফিল্ডার ক্লাবের মেডিকেল বিভাগ কব আহমেদ তার পুনর্বাসন প্রক্রিয়ায় কাজ শুরু করবেন। এদিকে আগামী বিশ জুন থেকে শুরু হবে কোপা আমেরিকা টুর্নামেন্ট। ফলে এই টুর্নামেন্টে এই আর্জেন্টাইন মিডফিল্ডার খেলতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। কতদিনের জন্য ছিটকে গেছেন তা এখনও জানা যায়নি। আসন্ন কোপা আমেরিকায় এ গ্রুপে পড়েছে আর্জেন্টিনা। একুশ জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকার মিশন শুরু করবে আর্জেন্টিনা। ছাব্বিশ ও তিরিশ জুন চিলি ও পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সবশেষ দুই হাজার একুশ সালে ব্রাজিলে আয়োজিত হয়েছিল টুর্নামেন্টটি। মারাকানায় ব্রাজিলকে এক শূন্য গোলে হারিয়ে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয় আকাশী নীলরা। অন্যদিকে সর্বকালের সেরা ফুটবলার মেসি। খেলার ধরনে লিওনেল মেসির সঙ্গে কিছুটা মিল আছে জামাল মুসিয়ালার। জার্মানির এই তরুণ এখনও আছেন ক্যারিয়ারের শুরুর দিকে, তবে হাঁটছেন মেসির পথ ধরেই। নিজের সবচেয়ে পছন্দের ফুটবলার বলে কথা। মুসিয়ালা জানান, মেসিকে দেখে নাকি ফুটবলকে ভালোবাসা শুরু হয়, তাই সর্বকালের সেরাও মানেন এই আর্জেন্টাইনকে। সময়ের অন্যতম সেরা দুই ফুটবলার মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো, এতে সবাই একমত। তবে দ্বন্দ্ব হয় কে সেরা তা নিয়ে। এই প্রশ্নের উত্তর গত দেড় দশক ধরে দিয়ে আসছেন সাবেক ও বর্তমান ফুটবলাররা। সম্প্রতি বায়ার্ন টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে মেসিকে সেরা বলেছেন মুসিয়ালা। বায়ার্নের এই ফুটবলার বলেন, দুজনই ভালো ফুটবলার, তবে আমার চোখে সবসময়ই মেসি সর্বকালের সেরা ফুটবলার। মেসিকে ছাড়া আর্জেন্টিনা দল ভাবতেই পারে না এক্সেকিউয়েল পালাসিওস। তাই তো মেসির অবসরের প্রসঙ্গ উঠতেই থামিয়ে দিলেন এই মিডফিল্ডার। এল এম টেনকে সবসময় জাতীয় দলে দেখতে চান তিনি, এমনকি তিনি জানিয়েছেন দলের সবাই নাকি এমনটাই চায়। ছয় বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে আটাশটি ম্যাচ খেলেছেন পালাসিওস, যেখানে বেশিরভাগ সময় সতীর্থ হিসেবে মেসিকে পেয়েছেন তিনি। দুই হাজার একুশ কোপা আমেরিকা ও দুই হাজার বাইশ বিশ্বকাপ জয়ী দলের সদস্যও ছিলেন তিনি। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে পালাসিওস বলেন, মেসির চালিয়ে না যাবার কথা এখনকার মতো দয়া করে বলবেন না। মেসিকে ছাড়া জাতীয় দল কোনোভাবেই ভাবা যায় না। আমরা সবাই চাই তিনি চিরস্থায়ী হয়ে থাকবেন এবং সবসময় আমাদের সঙ্গে খেলবেন।